মুহূর্তে আমি আছি ধর্মপাশার কাতলা বিলে। কাতলা বিলে যে একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কাঁকড়া। এই কাঁকড়া দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কাঁকড়া কিন্তু জালে ধরা পড়েছে এবং সবচেয়ে ভালো খবর হচ্ছে এই কাঁকড়াগুলোকে উপমুক্ত করা হচ্ছে, এই কাঁকড়াগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে আমাদের অঞ্চলে এই কাঁকড়া কিন্তু খাওয়া হয় না, যে কারণে কাঁকড়াগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে কাঁকড়া কিন্তু ধরা পড়েছে এই জালের মধ্যে। দেখতে পাচ্ছেন যে আমার এই ভাইটা এই কাঁকড়াগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। খুবই একটা ভালো কাজ যে কাঁকড়া, তার পাশাপাশি টাইগার মাছ ছিল, টাইগার মাছগুলোকেও কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এই টাইগার মাছ আমাদের অঞ্চলে কেউ খায় না। দেখুন কত সুন্দর সুন্দর কাঁকড়াগুলো কিন্তু এই যে আমার পায়ের কাছে দিয়ে চলে যাচ্ছে। তারা কিন্তু আস্তে আস্তে আবার সেই তাদের বিলে চলে যাচ্ছে, তাদের যে গন্তব্য যে বিলে ছিল সেখানে কিন্তু চলে যাচ্ছে। আসলে এই ঘটনা আসলে খুব বিরল, এমন দৃশ্য আসলে সাধারণত দেখা যায় না খুব একটা। কারণ আজকে আমি এই দৃশ্যটা দেখলাম যে কাঁকড়া এবং মাছ একসাথে ধরা পড়েছে জালে। আমার আর অনেক অঞ্চলে কিন্তু এই কাঁকড়াগুলো বিক্রি হয়। দেখুন কত বড় একটা কাঁকড়া দেখতে পাচ্ছেন, আবার এই ভাইয়ের দিকে যাচ্ছে। হ্যাঁ, দেখি সে কোথায় যায়। কাঁকড়া সমুদ্রে আসলে এই সকল কাঁকড়া দেখা যায়। আমি বিলে খুব একটা কাঁকড়া আমি দেখিনি। তো আজকে আমাদের আমাদের গ্রামের পাশে যে কাতলা বিল, সেখানে আমি দেখেছি যে এই কাঁকড়ার উপস্থিতি আমি দেখেছি। নিজ চোখে দেখতে পাচ্ছেন যে কত বড় একটা কাঁকড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে খুবই চমৎকার একটা দৃশ্য। তার পাশাপাশি দেখুন এই যে টাইগার মাছ, এই মাছটার নাম হচ্ছে টাইগার মাছ। সেই মাছটাকে ছেড়ে দেওয়া হয়েছে কারণ এই টাইগার মাছ নাকি খুব বিষাক্ত। এই বিষাক্ত এই মাছটাকে ছেড়ে দেওয়া হয়েছে। এই মাছ আমাদের অঞ্চলে কেউ, আমাদের অঞ্চলে না, কোথাও এই মাছ খাওয়া হয়নি। দেখেছেন যে ভাইয়ের মাছগুলো বেশিরভাগ হচ্ছে পুঁটি মাছ, বেশিরভাগ মাছ হচ্ছে পুঁটি মাছ। এই বিলে প্রচুর পরিমাণে, এই যে দেখতে পাচ্ছেন বিলটা, এই কাতলা বিল আমি এখন এই মুহূর্তে আছি। আরও অনেক জাল কিন্তু পেতে রাখা হয়েছে এই কাতলা বিলে। দেখুন আজকে উনি কি মাছ ধরলো, দেখতে পাচ্ছেন যে পুঁটি মাছ বেশি, কিছু বাইম মাছ আছে, ছোট বাইম, তারপরে কিছু ট্যাংরা আছে, এসব। দেখুন এই কাঁকড়াটা কিন্তু আস্তে আস্তে বিলের দিকে চলে যাচ্ছে, বিলে কিন্তু নেমে পড়ছে এই কাঁকড়া। আর দেখুন আসলে আল্লাহর দান, প্রকৃতিগতভাবে তাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু চলে যাচ্ছে।
এই যে পানিতে নেমে পড়ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন যে এই যে তার যে ঠিকানা এই বিলে কিন্তু চলে যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা দৃশ্য। এই যে চলে গেল বিলে, সে কিন্তু বিলে চলে গেল। এখন এই ভাইয়ের এই মাছগুলোকে এখান থেকে বাজারে নিয়ে যাওয়া হবে। বাজারে নিয়ে কিন্তু ভাই এই মাছগুলোকে বিক্রি করে বিক্রি করে দিবে। ও কাঁকড়া আমাকে ধরেছিল, আমার পায়ে একটা চিমটি দিয়েছে। এই কাঁকড়াটা অনেক দুষ্ট, এই আমাকে চিমটি দিয়েছে। দেখতে পাচ্ছেন যে এই ভাই এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছে।